আসসালামু আলাইকুম, আলিস্কো গার্ডেন প্রেজেন্স স্পোর্টস টকে আপনাকে স্বাগতম এবং অন্য ধর্মে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, মিরপুর হোম অফ ক্রিকেট হঠাৎ লাইভ চলে আসলাম। নিশ্চয়ই আমার হেডলাইন দেখে আপনারা যারা লাইভে যুক্ত আছেন কিংবা পরবর্তীতে দেখবেন নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোন বিষয় নিয়ে কথা বলবো। দর্শক, তাসকিন আহমেদের ঘুমকাণ্ড, অধিনায়ক নাজমুল হোসেন শান্তর ক্যাপ্টেন্সি নিয়ে এবং কোচ চান্দিকা হাথুরুসিংহের আসলে বাংলাদেশ আর স্টে করবে কিনা, বাংলাদেশে কোচিং করাবে কিনা, ব্যাটিং কোচ এবং হেড কোচ, সে বিষয় নিয়ে আসলে জরুরি মিটিং চলছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। আমার এই পিছনে আপনি যদি দেখাই, এখানে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সকল অফিসিয়ালরা আসলে তিনটাই মিটিং শুরু হওয়ার কথা থাকলেও তারা আসলে এত বেশি সিরিয়াস যে তারা ঠিক বারোটা নাগাদ সবাই আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সব অফিসিয়ালরা চলে আসে। এখানে উল্লেখ্য যে বিষয়, যে বিষয়টা নিয়ে আসলে মেন কথা বলা হবে সেটা হচ্ছিল ভারত ও বাংলাদেশে আসলে যে সুপার এইটে টি টোয়েন্টি বিশ্বকাপের যে ম্যাচে তাসকিন আহমেদকে আমরা পাইনি। হঠাৎ করে আমরা যারা আসলে গণমাধ্যম কর্মী আছে, যারা বাংলাদেশ ক্রিকেটকে নিয়মিত খবর রাখি যে তাসকিন আহমেদ ভারতের সঙ্গে অ্যাভেলেবল খেলবেন, হঠাৎ আমরা যখন স্কোর দেখি যে তাসকিন আহমেদ নাই, তখন আসলে আমাদের মাঝে প্রশ্ন জাগে। তো আসলে যেহেতু বিশ্বকাপ চলতেছিল, আসলে আমরা চাইছিলাম যে টাইগারদের আসলে মাইন্ডটা পজিটিভ রাখার জন্য, সেজন্য আসলে আমরা খোঁজ খবর ওইভাবে নেওয়া হয়নি। তবে আসলে বিশ্বকাপ শেষে আমরা গণমাধ্যম কর্মীরা আসলে জানতে পারি যে আসলে তাসকিন আহমেদ কেন আসলে ভারত ম্যাচে অ্যাভেলেবল ছিলেন না। আসলে তাসকিন আহমেদ ঘুমের কারণে আসলে তিনি ভারত ম্যাচের টিম বাস ধরতে না পারে, আসলে তাকে আসলে মাঠে সময় মতো পৌঁছাতে না পারায় চান্দিকা হাথুরুসিং রাগে ক্ষোভে আসলে তাকে একাদশে খেলেন। এবং তাসকিন আহমেদের যে বক্তব্য আমরা একটু আগে শুনলাম আসলে যে তাসকিন আহমেদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, তাসকিন আহমেদ এখন এলপিএল খেলার খেলতে শ্রীলঙ্কা অবস্থান করছেন, সেখান থেকে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে মেল করে জানিয়েছেন যে আসলে কেন তিনি ভারত ম্যাচে ছিলেন না। তাসকিন আহমেদের ভাষ্যমতে আমরা জানতে পারি যে আসলে তিনি জাস্ট টিম বাসটা ধরতে পারে না এবং টাইম মতো হয়তো বা আধা ঘন্টা বিশ মিনিট লেটে আসলে মাঠে পৌঁছে তাসকিন আহমেদ। তারপর আসলে তাকে একাদশে খেলানো হয় নাই কেন সেটা নিয়েও তাসকিন আহমেদ একটা ক্ষোভ প্রকাশ করছে। এবং আমরা এ বিষয়ে কথা বলার জন্য একজন রিপোর্টারকে রিপোর্টারকে যুক্ত করবো এবং জানার চেষ্টা করবো আসলে এই বোর্ড মিটিংটা কেন এবং এই বোর্ড মিটিং নিয়ে তার ব্যক্তিগত। Nabel, welcome to JANS Sports News, how are you today?
আছি আসলে আলহামদুলিল্লাহ ভালো। তবে আজকে আপনারা সবাই জানেন আজকে জার্নালিস্ট ডে। তো এই জার্নালিস্ট ডেতে জার্নালিস্টদের যে একটা বিশাল ব্যস্ততার সময় কিন্তু যাচ্ছে, কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোর্ড মিটিংটা হচ্ছে। আর এই বোর্ড মিটিংটা যখনই হয় তখন মোটামুটি সব হাউজের বিশাল একটা ব্যস্ততা থাকে। যদিও আজকে সাংবাদিকদের নিজেদের সাংবাদিকতা দিবস হিসেবে একটা হৈহুল্লোড় থাকার কথা, কিন্তু সেখানে আসলে সেটা হচ্ছে না। আসলে পুরো আলো কিন্তু কেড়ে নিয়েছে আসলে বোর্ড মিটিংটা।
Board meeting যেমনটা বলছিলেন যে আজকে জার্নালিস্ট ডে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আমরা যারা ক্রিকেট ভক্ত আছি, সাধারণ মানুষের কাছে আমরা আসলে নিউজটা পাঠাই থাকি, অনেক পরিশ্রম হয় আমাদের। তো আসলে সব আলোচনা সমালোচনাকে আলোচনার বোর্ড মিটিংয়ের একটা মূল পার্ট হচ্ছে আসলে যারা আমরা যারা গণমাধ্যম কর্মী আছে এদের একটা নির্দিষ্ট একটা সীমারেখার ভিতরে বেঁধে রাখা হবে। তো আসলে এই জার্নালিস্ট ডেতে আসলে এই জিনিসটা কীভাবে এনজয় করতেছেন, একটু বিরক্ত লাগতেছে কিনা?
না, আসলে ধরেন প্রত্যেকটা জায়গায় প্ল্যাটফর্মের একটা কাজ করার ইথিক্যাল জায়গা তো থাকাই উচিত। সেটাই যদি বোর্ড যদি মনে করে, শুধু বোর্ড না, যত দায়িত্বশীল যারা আছে, শুধু ক্রিকেট কেন অন্য অন্য জায়গায়, তারা যদি মনে করে যে না একটা ইথিক্যাল জায়গা ব্রেক হচ্ছে, তাহলে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা এটা খুব খারাপ কিছু না। তবে হ্যাঁ, এটা যেহেতু এখন পর্যন্ত শুধু আলোচনা, তবে এখনও অফিসিয়ালি কোনো কিছু আসে নাই, তাহলে এই মুহূর্তে আসলে এটা নিয়ে কোনো মন্তব্য করতেও চাচ্ছি না। আসলে দেখতে চাই আসলে কি আসে। এবং এমন তো আসলে না যে বোর্ড, আমরা ইতিমধ্যে এর আগেও যতবার দেখেছি বোর্ড কিন্তু আসলে এমন না যে সাপোর্টিভ না, মিডিয়াদের মিডিয়া কর্মীদের কিন্তু অনেক সাপোর্ট তারা করেছে, এর আগেও করেছে এবং বর্তমানেও করছে, এবং মোটামুটি কোঅপারেটিভ বোর্ডই কিন্তু বলা যায়। বিশেষ করে মিডিয়া কমিটির চেয়ারম্যান তানভীর আহমেদ টিটু, উনি কিন্তু আসলে মিডিয়ার সাথে ভালোভাবেই কাজ করে যাচ্ছেন এবং আমি আমার জানা মতে ম্যাক্সিমাম মানে মিডিয়াই তার প্রতি খুব বেশি খুশি এবং তিনি স্পোর্টসটা খুব ভালোভাবে বুঝেন এবং ভালোভাবে সবার সাথে সেই মেনটেন করেই আসলে চলেন। এখন যদি সে ধরনের কোনো কিছু হয়ে থাকে তাহলে আসলে ইথিক্যাল জায়গাটার যদি কোনো কিছু আসে সেটা আসলে অপেক্ষা করতে হবে আসলে কি আসে, আদৌ আসবে কিনা সেটাও একটা ব্যাপার আছে। আসুক, আসলে আসলে বোঝা যাবে আসলে কি হচ্ছে।
নাবিল আসলে টিটু ভাই আমাদের সবসময় হেল্প করতে থাকে এবং ভবিষ্যতে করবে। যাই হোক, আমরা আসলে যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য লাইভে আসছি, তাসকিন আহমেদের ঘুমকাণ্ড, নাজমুল শান্ত টি টোয়েন্টিতে আসলে ক্যাপ্টেন্সি কারা রাখবেন কি রাখবেন না, চান্দিকা হাথুরুসিংহের এবং বাংলাদেশের ব্যাটিং কোচের থাকা না থাকা নিয়ে যে একটা গুঞ্জন, আজকে জরুরি মিটিং, আসলে সর্বশেষ আপডেটটা কি আপনার কাছে? তাসকিন আহমেদের ব্যাপারটা একটু ক্লিয়ার করুন।
তাসকিন আহমেদের যে ব্যাপারটা হয়েছে সেটা নিয়ে আসলে অনেক আলোচনা হচ্ছে ইতিমধ্যে। আপনারা যদি ইতিমধ্যে আসলে অনেকেই জেনে গিয়েছেন যে বোর্ড মিটিংয়ের উত্তাল যে টপিক সেটা তাসকিন আহমেদের এই মুহূর্তে অবশ্যই, কারণ প্রথমে যে নিউজটা হয়েছে যে তাসকিন আহমেদ ঘুমের কারণে টিম বাসে আসতে পারেননি, দেরিতে এসেছেন, তার জন্য হেড কোচ তার বিরক্ত হয়ে তাকে একাদশে নেননি, অনেক নিউজই হয়েছে। কিন্তু আসলে অ্যাকচুয়াল যে ব্যাপারটা ছিল এখানে পজিটিভ নেগেটিভ দুই ধরনের নিউজ ছিল, কিন্তু সব কিছু আলোচনা ছাপিয়ে যে জিনিসটা আসলে তাসকিন আহমেদ করেছেন সেটা হচ্ছে গিয়ে তিনি আসলে অ্যাপোলজাইজড হয়েছেন, তিনি দুঃখ প্রকাশ করেছেন বোর্ডের কাছে একটা অফিসিয়ালি মেল দিয়ে। সেটা দেওয়ার পরে মোটামুটি নিশ, যেহেতু আমরা সেখানে ছিলাম না, যারা ছিলেন সেখানে গণমাধ্যম কর্মীরা যারা ছিলেন তারা ভালো বলতে পারবেন আসলে তাসকিন কখন গিয়েছেন বা টিম বেসে আসেননি বা পরবর্তীতে কতটুকু দেরিতে এসেছে। কারণ আমরা কিন্তু দেখেছি ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে তাসকিন আহমেদ কিন্তু জাতীয় সঙ্গীতের সময় ছিলেন। সুতরাং জাতীয় সঙ্গীতের সময় যদি তিনি থেকে থাকেন তাহলে কখন তিনি উপস্থিত হয়েছেন সেটা আমরা আসলে যদিও জানি না। তবে এটা সত্যি যে তাসকিন আহমেদের ঘুমের কারণে তিনি আসলে দেরিতে এসেছিলেন এবং টিম বাসটা মিস করেছেন। তবে এখানে অনেকগুলো প্রশ্ন আসলে এসেছে, অনেকে আসলে এসব প্রশ্নগুলো তুলেছেন। গতকালকে আপনারা দেখেছেন একজন বোর্ড ডিরেক্টর খালেদ মাহমুদ সুজন, সাবেক ক্রিকেটার, সাবেক অধিনায়ক, তিনিও কিন্তু আসলে বলেছেন যে তিনি যদি কোচ হতেন তাহলে তাসকিন, একই হোটেলে তো আসলে সবাই থাকেন, তাসকিন হতে পারে হয়তো বা রাতে ঘুমিয়েছেন, কারণ আপনারা জানেন ব্যাক টু ব্যাক ম্যাচ কিন্তু ছিল,
একই হোটেল এবং পাশাপাশি রুমে, আমরা যদি ভুল না করে থাকি।
হ্যাঁ পাশাপাশি রুমে ছিলেন, তবে ব্যাক টু ব্যাক ম্যাচ যেহেতু ছিল কিছুটা ক্লান্তও ছিলেন। তারপরে যখন তাসকিন আহমেদ আসেননি তখন তিনি অবশ্য এটা বলেছেন যে কাউকে রেখে বা দরজা ভেঙে হলেও আসলে তিনি আসলে নিয়ে আসতেন। তো এই জায়গাটাতে আসলে কি দায়িত্বটা কে কতটুকু পালন করেছে, যারা সেখানে দায়িত্বশীল ছিলেন, লজিস্টিক ম্যানেজার ছিলেন, মিডিয়া ম্যানেজার ছিলেন, তাদেরও কিছু দায়িত্ব আছে, তারা আসলে কতটুকু কি করেছেন সেটাও আমরা জানি না। আসলে নিশ্চয়ই সেই বোর্ড আজকেও বোর্ড মিটিংয়ে সেগুলো জানতে চাওয়া হবে, তাদের ব্যাখ্যায় তারা যে ব্যাখ্যাটা দিবেন সেটার উপরে ডিপেন্ড করে আসলে সিদ্ধান্তটা হবে। তবে এই মুহূর্তে যেটা হয়েছে তাসকিন আহমেদের ঘুমকাণ্ডটা সঠিক। এবং আরেকটা জিনিস যেটা, তাসকিন আহমেদ যে শুধু ঘুমের কারণে তিনি আসতে পারেননি এই জিনিসটাকে শুধু প্রচার করা হচ্ছে, কিন্তু আরেকটা জিনিস কিন্তু হচ্ছে না, এই টিমে তাসকিন আহমেদের থেকেও কাছাকাছি যদি বলা হয় অথবা যদি এই মুহূর্তে বাংলাদেশের টপমোস্ট পেসারের কথা বলা হয় তাহলে কিন্তু শরীফুলের কথা বলতে হবে।
লাস্ট ইয়ারে আমরা ওয়ার্ল্ডের দ্বিতীয় নম্বর পেসার ছিলেন, বিপিএল জন্য আমরা কভার করি শরীফুল।
হ্যাঁ হ্যাঁ শরীফুল দুর্দান্ত পারফর্ম করছেন, নিঃসন্দেহে তিনি অন্যতম সেরা পেসার বাংলাদেশের। যদি তিনি ইনজুরিতে না পড়তেন তাহলে তার বিশ্বকাপটা খেলা হতো, তিনি একটা ম্যাচেও সুযোগ পাননি, এটি বাংলাদেশের জন্য একটা দুঃখজনক ব্যাপার ছিল। তবে যদি তাসকিন আহমেদকে ইনিশিয়ালি সেই শাস্তিটা দেওয়ার জন্য তাকে না নেওয়া হয়ে থাকে, ওই মুহূর্তে বাংলাদেশের কাছে কিন্তু একটা অস্ত্র ছিল শরীফুল ইসলাম। এবং শরীফুল ইসলাম একাদশে থাকবেন সেটা নিয়ে আমরা অনেক আলোচনা করছিলাম, কারণ কিসের জন্য ভারতীয় যে ব্যাটিং লাইন আপ ছিল সেখানে রোহিত শর্মা, বিরাট কোহলিরা বাঁহাতি পেসারদের বিপক্ষে স্ট্রাগল করছিলেন, সুতরাং সেখানে শরীফুল ইসলামকে রাখা হবে। মুস্তাফিজের যেহেতু মুস্তাফিজ স্লগ ওভারগুলোতে ভালো বোলিংটা করেন এবং শুরুতে তানজিম সাকিবের সাথে সাথে শরীফুল ইসলাম গতির সাথে কিন্তু সুইংটাও ভালো করেন, সুতরাং আমরা একটা ভেরিয়েশন তৈরি করেছিলাম বা মনে মনে আমরা ধরে নিয়েছিলাম যে হয়তোবা চার পেসারও থাকতে পারে, সেখানে চার পেসার তো ছিলেনই না, বরং দুই পেসার নিয়ে বাংলাদেশ খেলেছে, যেটা আমরা অনেক বেশি অবাকই হয়েছিলাম। বিশেষ করে গণমাধ্যম কর্মী না, শুধু যারা সাধারণ দর্শক আছেন, যারা ক্রিকেটটা মোটামুটি বুঝেন, তারাও কিন্তু অনেক বেশি অবাক হয়েছিল। এবং তাসকিন আমাদের রিপ্লেসে আমরা যাকে নেওয়া হয়েছিল জাকির আলী অনিক, মানে আমাদের আসলে রিপ্লেসমেন্টটা নিয়ে আসলে অনেক সময় একটা ধোঁয়াশার তৈরি হয়। আপনি একজন বোলারকে রিপ্লেস করে, একজন পেসারকে রিপ্লেস করে আপনি একজন ব্যাটসম্যান নিয়ে নিয়েছেন, উইকেট রক্ষক ব্যাটসম্যান নিয়েছেন, যিনিও আসলে খুব বেশি টাচে নেই। এই জায়গাগুলোতে আসলে প্রশ্ন উঠে আসলে থেকে যায়। এই আলোচনাগুলো আসলে হচ্ছে নিশ্চয়ই, সেই আলোচনাগুলোর ফলাফল কি হবে সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পরেই আসলে প্রেস কনফারেন্সটা হবে, সবাই নিশ্চয়ই জেনে যাবেন আর কি।
অবশ্যই আমরা তাসকিন আহমেদের সঠিক তথ্যটা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবো এবং আরেকটা বিষয় ছিল গুরুত্বপূর্ণ যে চান্দিকা হাথুরুসিংহে আসলে বাংলাদেশের রাখা হবে কি হবে না, এটা নিয়েও একটা সিদ্ধান্ত বোর্ড মিটিং হবে। আসলে আমরা যারা গণমাধ্যম কর্মী আছি, যারা মোটামুটি ক্রিকেট বোঝে, আমরা যারা ক্রিকেট নিয়ে রিসার্চ করি, কি মনে হয় আসলে তাকে কি রাখা উচিত কিনা?
এটা আসলে একটা কমপ্লিকেটেড কোয়েশ্চেন আমি যদি বলি, কারণ হাথুরুসিংহেকে দ্বিতীয় মেয়াদে যখন বাংলাদেশে নিয়ে আসা হলো, তিনি এর প্রথম মেয়াদে যখন বাংলাদেশে ছিলেন তখন আউটস্ট্যান্ডিং একটা অ্যাচিভমেন্ট কিন্তু তার আছে, বিশেষ করে বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটে, এবং সুবর্ণ একটা সময়ের সাথে কিন্তু তিনি ছিলেন। পাশাপাশি দ্বিতীয় মেয়াদে যখন তাকে নিয়ে আসা হলো, দ্বিতীয় মেয়াদে নিয়ে আসার পরে যে এক্সপেকটেশন নিয়ে নিয়ে আসা হলো, সেই এক্সপেকটেশনের মানে পুরোটা তো হয়নি, বরং ফিফটি পার্সেন্টও আসলে বাংলাদেশ কিন্তু পায়নি সেভাবে। আপনারা যদি আপনি যখন একজন কোচ নিয়ে আসবেন, একজন কোচের কাছে আপনার এক্সপেকটেশন থাকবে দীর্ঘমেয়াদী, তাকে তার দুই বছরের জন্য তার সাথে চুক্তি করেছেন, তার সামনে ওয়ানডে বিশ্বকাপ ছিল, যেই ফরম্যাটটাতে বাংলাদেশ সবচেয়ে ভালো এখন পর্যন্ত, বাংলাদেশ ওয়ানডে ফরম্যাটটাই বাংলাদেশ ভালো খেলে, সেই ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশে কিন্তু বড়াডুবি হয়েছে। নয়টি ম্যাচের মাত্র দুইটি ম্যাচে জয়লাভ করেছে, তার মধ্যে নেদারল্যান্ডসের কাছে কিন্তু হারতে হয়েছে বাংলাদেশকে। এই জিনিসগুলো ছিল। তারপরে টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হয়েছে, সেই টি টোয়েন্টি বিশ্বকাপের শুরুর আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ হেরেছে, ব্যাটিং অ্যাপ্রোচ নিয়ে কথা হয়েছে, সাকিব আল হাসান বাঁহাতি ব্যাটসম্যানদের এগেনস্টে বোলিং করতে আসতে চান না, এরকম একটা নিউজ ছড়িয়ে দেওয়া হয়েছে। যদিও আমরা দেখেছি সাকিব আল হাসান এই বিশ্বকাপে পুরো ওভার চার ওভার বোলিং কোনো ম্যাচেই করতে পারেনি, একটা বা আমার যদি ভুল না হয়ে থাকে হয়তো বা একটা ম্যাচে করেছেন। তবে একজন হেড কোচের তাহলে দায়িত্বটা কি? হেড কোচ যে দায়িত্ব পালন করছেন, একজন বোলারকে কিভাবে তৈরি করবেন? সাকিব ভালো শেপে নেই, আমরা জানি সাকিবের ভালো সময় যাচ্ছে না এই মুহূর্তে। তো যখন একটা ক্রিকেটারের খারাপ সময় যাচ্ছে তখন হেড কোচের আসলে দায়িত্বটা কি? নিশ্চয়ই তিনি তার থেকে সেরাটা বের করার জন্য পরিকল্পনা করবেন, বোলিং কোচের সাথে কথা বলবেন, বোলিং কোচের যে সিদ্ধান্ত, বোলিং কোচের যে পরামর্শ, সেই পরামর্শের সাথে নিজের পরামর্শ এবং সাকিবকে নিয়ে নিশ্চয়ই বসা উচিত ছিল। এবং আমরা এটা জানি যে সাকিব আল হাসান যদি শেপে থাকতেন বাংলাদেশের বিশ্বকাপ কিন্তু অন্যরকম হতে পারত। সুতরাং বাংলাদেশের সাকিব আল হাসানের বোলিং সার্ভিসটা কিন্তু এই এই বিশ্বকাপে বাংলাদেশ দারুণভাবে মিস করেছে। তো অনেক বিষয়ই আছে। এবং আরেকটা জিনিস যেটা আছে আমি বলতে চাই, যে সবাই হয়তো বা বলছেন যে হাথুরুসিংহেকে বের করে দেওয়া হোক বা বাদ দিয়ে দেওয়া হোক, কিন্তু এই জিনিসটাও মাথায় রাখতে হবে, হাথুরুসিংহে যদি কে আপনি বাদ দিয়ে দিতে হয় তাহলে তিনি যে চুক্তিটা করেছেন বোর্ডের সাথে, বোর্ড কিন্তু একরকম তার কাছে বাধ্য তাকে রাখতে। কারণ কিসের জন্য? দুই বছরের মেয়াদের যে চুক্তিটা হয়েছে সেই দুই বছরের মধ্যে যদি কোনো কারণে তাকে বাদ দিয়ে দেয়া হয় তাহলে তাকে দুই বছরের বেতন দিয়ে বাদ দিয়ে দিতে হবে। এই যে চুক্তিটা, এটা কিন্তু গলার কাটা হয়ে আছে বিসিবির কাছে এই মুহূর্তে। নয়তো ওয়ানডে বিশ্বকাপের পরেই তার হয়তো বা দামামা বেজে যেত, বিদায় ঘন্টা বেজে যেত। কারণ এই ধরনের পারফরমেন্স হওয়ার পরে বোর্ডেও কিন্তু অনেক বেশি আলোচনা সমালোচনা হয়েছিল। সাকিব আল হাসান, তামিম ইকবালের কাণ্ড নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল, নাসুম কাণ্ড নিয়ে আলোচনা সমালোচনা হয়েছিল, অনেকগুলো বিষয় কিন্তু ছিল। কিন্তু বিসিবি কিন্তু এই মুহূর্তে আসলে চাইলেও করতে পারবে না। তবে হ্যাঁ, একটা জায়গা আছে, দেশের স্বার্থে যদি এমনটা মনে করে, এই বিশ্বকাপের ব্যর্থতার অনেকগুলো জায়গা আছে, অন্য কোচরা আছেন যারা টিমের সাথে ছিলেন, তাদের যে মন্তব্য এবং অধিনায়কের যে মন্তব্য, সবার ইন্ডিভিজুয়াল রিপোর্টটা যদি বোর্ড অ্যানালাইসিস করে অ্যানালাইসিস করে যদি মনে করে যে না, হাথুরুসিংহেকে আর আসলে গুড বাই বলে দেওয়ার সময় এসেছে, তাহলে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত আসলে অপেক্ষা করার মনে হয় না দরকার পড়বে। কারণ একটা জায়গা আছে, আপনি দেশের স্বার্থে যদি এই বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে পাঁচ দশ কোটি টাকা আসলে হাথুরুসিংহেকে দিয়েও দেওয়া হয়, বোর্ডের আসলে খুব বেশি আসবে যাবে না। সুতরাং দেশের সাথে এটা হলেও হতে পারে, তবে বোর্ড সেটা করবে কিনা। এবং আরেকটা জিনিস আছে, আপনি যখন একজনকে বাদ দিবেন আপনার কাছে বিকল্প অপশন আছে কিনা সেটাও কিন্তু বুঝতে হবে। এখন আপনি বলতে পারেন যে আলোচনাটা একটু লম্বা হয়ে যাচ্ছে, তবে আলোচনাটা আমি এই জন্য করছি যে আপনি যদি অনেক আলোচনা হচ্ছে দেশীয় কোচদের উপরে দায়িত্ব দিবেন, দেশীয় কোচদের উপরে যদি দায়িত্ব দিতে হয় তাহলে আপনি আপনি যদি নাম্বার অফ কোচ চিন্তা করেন বাংলাদেশে পাঁচজনের বেশি কোচ কিন্তু ওরকম টপ লেভেলের কোচ পাবেন না। তার মধ্যে কে আছেন? নিঃসন্দেহে সালাউদ্দিন স্যার আছেন, আপনি ই আছেন, খালেদ মাহমুদ সুজন আছেন, আপনি সোহেল ইসলামের কথা বলতে পারেন এবং এই ফাহিম স্যারের কথা বলতে পারেন।
খালেদ মাহমুদ সুজন।
এই উল্লেখযোগ্য কিছু ক্রিকেটার কিন্তু আছেন। এর বাইরে কিন্তু খুব বেশি কোচ কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল নেই বা লোকাল কোচদের মধ্যে। তাদেরকে যে দায়িত্বটা আপনি দিবেন, হেড কোচের দায়িত্বটা ইনিশিয়ালি দিবেন কিনা, হেড কোচে দেওয়ার পরে আপনি যদি আবার এই মিডিয়ার প্রেশার, অন্যান্য প্রেশার হ্যান্ডেল করতে পারবেন কিনা, যদি আবার দুই দিন পরে কোনো সিরিজ খারাপ করার পরে তার পরিকল্পনা একটা কোচকে যখন আপনি দিবেন, তখন হাথুরুসিংহে আপনি যেমন দুই বছরের সময় দিয়েছেন, এরকম যদি একটা লোকাল কোচকেও দুই বছরের সময় দেন, আমার মনে হয় না খুব বেশি খারাপ হবে। তবে এই যে বললাম, বিকল্প যদি আপনার কাছে রেডি থাকে তাহলে গুড বাই বলা যায় দেশের স্বার্থে, আর যদি বিকল্প রেডি না থাকে তাহলে আপনার কাছে আসলে টাকাও লস, আবার কোচও থাকছে না আপনার কাছে। কোচ না থাকার চেয়ে তো থাকা ভালো, এইটাই আর কি।
দর্শক, বোর্ড মিটিংয়ের বাইরে একটা কথা আমি বলবো ভাবতেছি আসলে, যে আসলে আফগানিস্তানের বিপক্ষে যে ম্যাচটা না পেলে আমরা আসলে হেরেছি, আসলে আমি ওই সময় সাধারণ মানুষের সঙ্গে খেলা দেখছিলাম, তো মানে দিন মজুর থেকে শুরু করে আসলে যারা মোটামুটি ক্রিকেট খেলা বুঝে তারা সবাই আসলে বলছিল যে বারো দশমিক এক ওভারে বাংলাদেশ যদি পঞ্চাশ রানও অল আউট হয়ে যেত সেক্ষেত্রে আসলে আমাদের আফসোস থাকতো না। তো সেটা as a coach Najmul Shanto senior campaigner বলা চলে, অলমোস্ট সাত আট বছর বাংলাদেশে খেলছে, সাকিব আল হাসান আছে ওই টিমে অনেক পনেরো ষোলো বছর খেলছে, মাহমুদুল্লাহ রিয়াদ আছে। আপনার কি মনে হয় যে আসলে এই যে মানে বারো দশমিক এক ওভার ক্যাপ্টেন নাজমুল বলেছিলেন যে আমাদের যখন তিন উইকেট পড়ে যায় তখনই আমরা আসলে ওই বারো দশমিক এক ওভার ওই টার্গেটটা বাদ দিয়ে আসলে আমরা বিশ ওভার খেলে ম্যাচটা বের করার চিন্তা ভাবনা করতেছিলাম। এটা আসলে এই যে আমার কাছে খুব মানে নোংরামি চিন্তা মনে হচ্ছিল। ক্যাপ্টেন আমাদের যে বাংলাদেশের সেরা ক্যাপ্টেন মাশরাফি ভাই আসলে বলেছিলেন যে এখানে একটা রেকর্ড করার একটা ইতিহাস করার একটা দিন চলে ছিল আমাদের, কিংবা আফগানিস্তানেরও ছিল। সেক্ষেত্রে আসলে এই যে মানে হাথুরু সিং আসলে অনেক অনেক বছর ধরে অনেক ন্যাশনাল টিমের মানে শ্রীলঙ্কা থেকে শুরু করে বাংলাদেশের বাংলাদেশেরও এর আগে আসছে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন্সি দারুণ অনেক মানে সিনিয়র প্লেয়াররা বলছে। এই চিন্তা ভাবনাটা আসলে একটু মানে ওয়ার্ড লাগছিল কিনা আপনার কাছে মনে হয়?
আসলে দেখুন, টিভি সেটের সামনে যখন খেলা দেখছিলাম, এখানে দুইটা বিষয় সামনে ছিল। একটা হচ্ছে বারো দশমিক এক ওভারে বাংলাদেশকে ম্যাচটা জয়লাভ করতে হবে, এবং আরেকটা বিষয় হচ্ছে কি বাংলাদেশ জয়লাভ করার যে ব্যাপারটা। বাংলাদেশ জয়লাভ করলে আসলে কি হতো, বাংলাদেশ জয়লাভ করলে দুই পয়েন্ট হতো, দুই পয়েন্ট হলে অস্ট্রেলিয়া কোয়ালিফাই করতো।
কোনো লাভ ছিল না।
অর্থাৎ বাংলাদেশকে কিন্তু আসলে অস্ট্রেলিয়া বলছিল কামন কামন, অস্ট্রেলিয়া হয়তো বেনিফিটেড হতো। আমি আসলে সার্বিকভাবে যেটা বলছি, বারো দশমিক এক ওভারের যে টার্গেটটা, সেই টার্গেটটা টিম ম্যানেজমেন্টের পরিকল্পনায় কেন ছিল না, বা কেন তারা আসলে তিন উইকেট পড়ে যাওয়ার পরে তারা আসলে পিছিয়ে গিয়েছিলেন, আমি আসলে জানি না, বোধগম্য না। কারণ প্রথম ওভারে, যে আপনি খেয়াল করেছেন কিনা, প্রথম ওভারেই লিটন কুমার দাস যে অ্যাপ্রোচে ব্যাটিংটা করেছিলেন।
এবং এখানে এখানে আমি একটু মাঝখানে অ্যাড করি, এখন মাহমুদুল্লাহ রিয়াদকে আসলে ভিলেন বানানো হয়েছে, কারণ সাধারণ মানুষ বুঝে না আসলে মাহমুদুল্লাহ রিয়াদ ওই সময় ডিফেন্সিভ খেলছিল, ভাবছিল যে উনি রান করতে পারবেন, কিন্তু আসলে টিম ম্যানেজমেন্ট থেকে আমি যতটুকু ভুল না করে থাকি ওনাকে নিশ্চয়ই মেসেজ দেওয়া হয়েছিল।
আচ্ছা, যে জিনিসটা বলছিলাম আসলে এটা শেষ করে আমি রিয়াদের জায়গায় আসছি, যে আপনার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত বলেছেন যে তিন উইকেট পড়ে যাওয়ার পরে বাংলাদেশ আর ওই বারো দশমিক এক ওভারকে টার্গেট করেনি বা সেমিফাইনালে যাওয়ার টার্গেটটা করেনি, তারা টার্গেটটা করেছে শুধু ম্যাচটা জয়লাভ করা। সেই ম্যাচটা জয়লাভ করলে বাংলাদেশে আসলে কি হতো, ক্রিকেটের কি হতো না হতো আমি জানি না। তবে একটা জিনিস আমার কাছে সবচেয়ে বেশি অবাক লেগেছে এবং বারবার হতাশার যে জায়গাটা সেটা বারবার এসেছে ওই ম্যাচটাতে। প্রথমেই যখন প্রথম ওভারে লিটন কুমার দাস যখন যে অ্যাপ্রোচে ব্যাটিংটা করেছিলেন, মনে হচ্ছিল Liton Kumar Das is back, এবং তিনি কমপ্লিট একটা ইন্টেন্ট নিয়ে কিন্তু ব্যাটিংটা করছিলেন। এক ওভার শেষে তেরো রান, দুই ওভার শেষে বাংলাদেশের স্কোরবোর্ডে আঠারো রান। দুই ওভার শেষে যখন আঠারো রান হয়ে যায়, একশো পনেরো ষোলো রানের টার্গেটে ব্যাটিং করছে বাংলাদেশ বারো ওভারে, তখন মোটামুটি কিন্তু ধরে নেওয়া যায় যে বাংলাদেশের ইন্টেন্ট is good. তখন তানজিদ তামিম আউট হয়ে গেলেন। তানজিদ তামিম আউট হয়ে যাওয়ার পরে এর আগে যে দৃশ্যটা ছিল, আমরা যে কারণে বলছিলাম যে বারবার হতাশ করেছে, তানজিদ তামিম এবং লিটন কুমার দাস যখন ব্যাটিংয়ে আসলেন, তার পরপরই তাওহিদ হৃদয়কে রেডি করা হয়েছিল। হেড কোচের সাথে সাকিব আল হাসান, নাজমুল হোসেন শান্ত কথা বলছিলেন, ওয়ান টু ওয়ান কথা বলছিল, এদিকে তাওহিদ হৃদয় রেডি হচ্ছিলেন। আমরা খুশি হয়ে গিয়েছিলাম, কারণ এই বিশ্বকাপে এই ম্যাচটা বের করে নিয়ে আসার জন্য যে ক্রিকেটারটার এই মুহূর্তে দরকার ছিল তিনি হচ্ছেন তৌহিদ হৃদয়। তাকে বিশ্বকাপে ছয়ের সাথে খেলানো হচ্ছে বা চারে পাঁচে খেলানো হচ্ছে, এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, কিন্তু ওই ম্যাচটাতে পার্টিকুলার ওই ম্যাচটাকে তৌহিদ হৃদয়কে ওইখানে দরকার ছিল লিটন কুমার দাসের সাথে, কারণ লিটন কিন্তু ইন্টেন্ট নিয়ে ব্যাটিংটা করছিলেন। তারপরে কি হলো, একটা উইকেট পড়ে যাওয়ার পরে নাজমুল হোসেন শান্ত চলে আসলেন। নাজমুল হোসেন শান্ত এসে চলে গেলেন পাঁচ রান, পাঁচ বলে পাঁচ রান করে আউট হয়ে চলে গেলেন। আসলেন সাকিব আল হাসান। আমরা বারবারই আসলে হতাশ হয়েছিলাম, ভেবেছিলাম হয়তো বা শান্ত আউট হয়ে যাওয়ার পরে নিশ্চয়ই সাকিব ইয়াকে তৌহিদ হৃদয়কে পাঠানো হবে, তাও পাঠানো হয়নি। তৌহিদ হৃদয় আসতে আসতে যখন তৌহিদ হৃদয় এসেছেন আসলে, তখন আসলে বাংলাদেশের হাতে খুব বেশি কিছু ছিল না। এবং এই সময়টাতে যেটা হয়েছে, রীতি নিয়মিত উইকেট পড়ার পরে লিটন কুমার দাসও কিন্তু প্রতিটা ওভারে তার ইন্টেন্ট চেঞ্জ করেছেন। তার মানে মাশরাফির কথা যেটা বলছেন, তিনি যে কথাটা বলেছেন যে প্রতি ওভারে ইন্টেন্ট চেঞ্জ হয়েছে, হয়তোবা টিম থেকে সেই মেসেজটা ছিল, নয়তো যে ক্রিকেটার প্রথম দুই তিন ওভার তিনি একটা ইন্টেনে ব্যাটিং করেছেন, তারপরে হঠাৎ করে তিনি ইন্টেন্ট থেকে কেন বের হয়ে যাবেন, কারণ তার তো ব্যাটে বলে হচ্ছিল। এক দুই নম্বর ব্যাপার হচ্ছে গিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ নিয়ে কথা বলছিলেন। মাহমুদুল্লাহ রিয়াদ এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটের যতজন ফিনিশারের কথা বলা হয়, একমাত্র নাসির হোসেন ছাড়া, নাসির হোসেন কথা যদি বলি, নাসির হোসেন ছাড়া বাংলাদেশ ক্রিকেটে মাহমুদুল্লাহ রিয়াদের মতো, আমাদের ক্রিকেটে মাহমুদুল্লাহ রিয়াদের মতো ফিনিশার কিন্তু এখনও তৈরি হয়নি বা নাই বাংলাদেশে। এটা আপনি মানেন বা না মানেন, হতে পারে বলতে পারেন যে মাহমুদুল্লাহ রিয়াদ কি করেছেন, কিন্তু বাংলাদেশের অন্য ক্রিকেটার আসলে কি করেছেন, তাদের আসলে অর্জনটা কি, এটা পার্টিকুলার এই জায়গাটাতে কিন্তু চিন্তা করার জায়গা আছে। এই জন্য বললাম যে বাংলাদেশের ক্রিকেটে মাহমুদুল্লাহ রিয়াদ এজ এ ফিনিশার, এবং তিনি কিন্তু এই টি টোয়েন্টি বিশ্বকাপেও একটি ম্যাচ জিতিয়েছেন বাংলাদেশকে। অন্য একটি ম্যাচ সাউথ আফ্রিকার বিপক্ষে একটা দুর্দান্ত ট্রাই করেছিলেন, বাউন্ডারি লাইনে ক্যাচ হওয়ার পরে তিনি আসলে সেই কাজটা করতে পারেননি, তাকে কিন্তু বাহবা দিয়েছে সবাই, এবং তিনি একটা ম্যাচও কিন্তু জয়লাভও করেছেন, বাংলাদেশকে জিতিয়েছেন একটা ম্যাচ নেদারল্যান্ডসের বিপক্ষে। সেই ম্যাচটা কিন্তু বাংলাদেশ হারতে পারতো, সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের সুপার এইটে আসার চান্সই ছিল না। সুতরাং এই যে জায়গাগুলো তৈরি হয়েছে, এই জায়গাগুলোতে মাহমুদুল্লাহ রিয়াদকে যে বলা হচ্ছে উনিশ বলে তখন তেতাল্লিশ রান দরকার ছিল, মাহমুদুল্লাহ রিয়াদ কেন ডট খেলছিলেন, আমাদেরও খারাপ লাগছিল। মাহমুদুল্লাহ রিয়াদ এই যে সিনিয়র ক্যাম্পেনার, তিনি আসলে তার দায়িত্বটা নেওয়া উচিত ছিল, তিনি তার ট্রাই করা উচিত ছিল। তাকে যদি টিম ম্যানেজমেন্ট থেকে সেই মেসেজটা দেওয়া হতো বা তার কাছে যদি সেই মেসেজটা থাকতো, যে মেসেজটা নাজমুল হোসেন শান্ত প্রেস কনফারেন্সে বলেছেন, তারা তিন উইকেট পড়ে যাওয়ার পরেই তারা ইন্টেন্ট চেঞ্জ করেছেন, তারা শুধু জিততে চান। তাহলে মাহমুদুল্লাহ রিয়াদ তো এসেছেন সাত নম্বরে, তখন কি আসলে বাংলাদেশের জয়ের ইন্টেন্টটা ছিল কিনা? তখন তো তারা বারো দশমিক এক ওভারের ইন্টেন্টে ছিল না, তখন তো তারা ছিল বাংলাদেশ শুধু ম্যাচটা জয়লাভ করতে চায়। তাহলে মাহমুদুল্লাহ রিয়াদকে আপনি সার্বিকভাবে, হ্যাঁ বিলিয়ন অবশ্যই বলতে হবে, আমি মাহমুদুল্লাহ রিয়াদের উপরে অনেক মানে রাগান্বিত ছিলাম ওই মুহূর্তে, অনেক বেশি কষ্ট পেয়েছি, কারণ ওনার থেকে আসলে এটা আশা করিনি। Mahmudullah Riyad as a player, উনি এবং লিটন কুমার দাস একসাথে ট্রাই করলে I think কিছু একটা হতে পারতো। এবং ওই সময় একটা স্পিনার বোলিং করছিলেন, নূর হোসেন বোলিং করছিলেন, অনেক বেশি ভালো বোলার যে তিনি তা না, যদিও ওই বলটা তো ওনার ভালো হচ্ছিল, কিন্তু আমরা নর্মালি মাহমুদুল্লাহ রিয়াদকে দেখি স্পিনারদের এগেনস্টে একবার দুই বল পরেই তিনি রাউন্ড উইকেটে এসে একটা সিক্স হাঁকান, বড় একটা ছক্কা কিন্তু তিনি মারেন। সেই ম্যাচে কিন্তু সেটা হয়নি, একটা চার শুধু তিনি মেরেছেন। সুতরাং মাহমুদুল্লাহ রিয়াদকে ওভারঅল আপনি ভিলেন বানাতে পারবেন, কিন্তু এই যে ব্যর্থতার দায়, এই ব্যর্থতার দায় টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে অধিনায়ক থেকে শুরু করে যারা আছেন টিম সংশ্লিষ্ট বা এখানে যারা ছিলেন, কারো আসলে দায় এড়িয়ে মাহমুদুল্লাহ রিয়াদকে আপনি পার্টিকুলার একজন ক্রিকেটারকে দায় দিয়ে আপনি অন্য দিক থেকে আসলে থলের বিড়ালটাকে ঘুরে দেওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়েছে, আর কিছু না।
আমি অসংখ্য ধন্যবাদ, আলোচনাটা লং হলো এবং আমরা আসলে খুব শীঘ্রই দর্শক আমরা আসলে আবারও জানস স্পোর্টস নিউজের ফেসবুক লাইভে যোগ হবো এবং বোর্ড মিটিংয়ের যে আলোচনা হবে অবশ্যই আপনাদের সরাসরি জানস স্পোর্টস নিউজের ফেসবুক লাইভ এবং ইউটিউব চ্যানেল থেকে সরাসরি দেখানো। এবং আসলে যারা সাধারণ মানুষ আসলে ক্রিকেট খেলা বুঝেন এবং আফগানিস্তানের ওই ম্যাচটা আসলে আমি বারবারই আসলে আমি না, যারা আসলে নর্মাল যারা ক্রিকেট একটু বুঝেন, এবং ক্যাপ্টেন মাশরাফি আসলে ওপেন করে দিয়েছিলেন যে আসলে আমাদের বারো ওভার পর্যন্ত টার্গেট নেওয়া উচিত ছিল এবং বারো ওভার যদি আমরা পঞ্চাশ রানে অল আউট হয়ে যেতাম সেক্ষেত্রে আমাদের আফসোস থাকতো না। দর্শক, যখনই আসলে বাংলাদেশ ক্রিকেটে এই মানে ওই উল্টোপাল্টা ধরনের ডিসিশন নেওয়া হয়, এরকম ধরনের নেগেটিভ ডিসিশন নেওয়া হয়, তখনই আসলে প্রশ্ন আসাটাই স্বাভাবিক। JANS Sports News, Abir Ahmed, Dhaka.